গত ৭২ ঘন্টা রাজনীতির মাঠ গরম করে রেখেছে হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট এবং তার সূত্র ধরে ভারতীয় গণমাধ্যম নেত্র নিউজকে দেয়া আইএসপিআর এর মন্তব্য। সবশেষে রোববার সারজিস আলম স্পষ্টই হাসনাতের ফেসবুক পোস্টের কিছু বিষয় নিয়ে দ্বিমত পোষণ করে ফের আলোচনার জন্ম দিয়েছেন। অনেক প্যাঁচ রেখেই খোলাসা হচ্ছে হাসনাত ক্যান্টনমেন্ট রহস্য। সময়ের সাহসী তরুণ তুর্কি খেতাব পাওয়া হাসনাত আবদুল্লাহ ১১ মার্চের ঘটনা কেন ২০ মার্চ এসে ঘটা করে জানালেন, সেটা নিয়ে ছিল প্রথম প্রশ্ন। হাসনাত আবদুল্লাহর এমন আলোচিত পোস্টের পর আইএসপিআর তাদের প্রতিক্রিয়া জানাতে ৭২ ঘন্টারও বেশি সময় নিয়েছে। আবার অন্তর্বর্তী সরকার কিংবা বিএনপি বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। যদিও গতকাল বিএনপি নেতা সালাউদ্দিন বলেছেন, সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন উঠতে পারে এমন কোনো মন্তব্য করা উচিত নয়। ঘটনার ৭২ ঘন্টা পর সারজিস আলম তার ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহর পোস্টের কিছু কিছু বিষয় নিয়ে আপত্তি জানিয়েছেন। হাসনাতের পোস্টের বিরুদ্ধে অবস্থান নিতে প্রায় ৩ দিন সময় নিলেন কেন সারজিস আলম? এমন অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সাধারণের মনে। হাসনাত তার পোস্টে পরিষ্কার করেননি তিনি বা তারা নিজেরাই কি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন, নাকি তাদের ডেকে নেওয়া হয়েছিল, কারা আলোচনা করেছিলেন তাদের সঙ্গে, কে দিয়েছিলেন এমন প্রস্তাব। ৭২ ঘন্টা পর সারজিস আলম স্পষ্ট করেছেন তারা নিজেরাই যেতে গিয়েছিলেন সেনাবাহিনী প্রধানের সঙ্গে দেখা করতে। সারজিস আরও লিখেছেন, হাসনাত যেসব ঘটনার কথোপকথনের কথা বলেছেন তা সত্যি, তবে হাসনাত সেটা যেভাবে তুলে ধরেছেন সেটা সঠিক নয়। অর্থাৎ সে বিষয়ে সারজিসের দ্বিমত রয়েছে। সারজিস আলম তার পোস্টে ক্লিয়ার করেছেন যে তারা সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পোস্টের এক পর্যায়ে সারজিস লিখেছেন, আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people are nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years, তোমার বয়সের থেকে বেশি। এই কনভারসেশনটি হয়েছে সত্যি, তবে রুমে বসে নয়। সারজিস লিখেছেন, চলে আসার সময় শেষে হয়েছে এই কথা, যেখানে একজন সিনিয়র মানুষের অভিজ্ঞতার টোন ছিল। তিনি রেগে গিয়ে বলেছেন বলে আমার মনে হয়নি। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে দাবি করেছিলেন, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলছে। বিষয়টিকে তিনি রিফাউন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। সারজিস লিখেছেন, হাসনাতের পোস্টে যে টপিকগুলো এসেছিল, যেমন রিফাউন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরীন শারমিন চৌধুরী, সোহেল তাজ, এসব নিয়ে কথা হয়েছিল। নির্বাচনে আওয়ামী লীগের ফিরে আসা নিয়েও কথা হয়েছিল। কিন্তু যেই টোনে হাসনাত তার ফেসবুকে লেখা উপস্থাপন করেছে, আমি মনে করি কনভারসেশনটি অতটা এক্সট্রিম ছিল না, তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল। দেশের স্থিতিশীলতার জন্য রিফাউন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয়, সেই বিষয়ে সরাসরি অভিমত ছিল।
হাসনাতের আলোচিত পোস্টের বিষয়ে আইএসপিআর ভারতীয় গণমাধ্যম নেত্র নিউজকে বলেছে, হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। অন্যদিকে সারজিস আলম হাসনাতের পোস্টের কারেকশন করে যে পোস্ট দিয়েছেন, তাতে আরও অনেক প্রশ্নের উদ্ভব হয়েছে সচেতনদের মনে। তারা বলছেন, হাসনাত, সারজিস আর ক্যান্টনমেন্ট রহস্য ধীরে ধীরে খোলাসা হলেও অনেক প্যাচ আর প্রশ্ন তৈরি করেই যাচ্ছে।